রাফসান সাহেব দেখেন।
Wir fahren jetzt durch den Hafen von Hamburg. 12.000 Schiffe kommen pro Jahr nach Hamburg. Die Schiffe fahren in 900 Städte, in 175 Länder. Der Hafen ist über 72 Quadratkilometer.
কি বলছে?
এই সেকেন্ড এটা।
Der Hafen von Hamburg, ঠিক আছে, এখান থেকে pro Jahr 12,000 Schiffe fahren, ঠিক আছে, এবং শিপগুলো প্রায় 175টার বেশি দেশ হইয়া কিগুলা এগুলো চলাচল করে, ঠিক আছে। এই যে হাফেন, হাফেন মানে বন্দর, হামবুর্গ হচ্ছে জার্মানির অন্যতম একটা বন্দর, যেমন নিউ ইয়র্ক আমেরিকার বন্দর, এই হামবুর্গ হচ্ছে জার্মানির বন্দর। তাহলে প্রথমটা করে দেওয়া আছে, একটা হচ্ছে হাফেন, হাফেন মানে কি? বন্দর, পোর্ট, ঠিক আছে। এখন নম্বর 6টা খেয়াল করবেন, এটা অ্যাকচুয়ালি কি বলতেছে। হ্যাঁ, Achten Sie bitte.
2,
Auf Gleis 3 bitte zurückbleiben, der Zug fährt ab.
720 Züge fahren pro Tag von Hamburg in andere Städte. In 8 Stunden nach Warschau, in 6 Stunden nach München, in 5 Stunden nach Kopenhagen, in 2 Stunden nach Berlin. 450.000 Personen benutzen den
শুনছেন কি বলছে বলেন তো?
এই সেম কথাগুলো এখানে বলছে, যেমন যখন বলবো এরকম মিলাবেন।
কোনটার কথা বলছে বলেন তো?
এই যে স্টুডেন্টের কথাটা মাঝখানে ধরছি কি?
স্টুডেন্ট না, এটা হলো স্টুন্ডে। দেখেন ওরা বলতেছে in 8 Stunden nach Warschau.
ছেড়ে যাও না, ঘন্টা ঘন্টা ঘন্টা।
হ্যাঁ, স্টুন্ডে হচ্ছে ঘন্টা। 8 ঘন্টার মধ্যে ভার্সাওয়ের উদ্দেশ্যে কি এখান থেকে একটা ট্রেন ছেড়ে যাবে। ভার্সাও হচ্ছে পোল্যান্ডের রাজধানীর নাম। তার মানে কি এখানে যে রেল স্টেশনে দেওয়া আছে, এই রেল স্টেশন থেকে 8 ঘন্টার মধ্যে কোথায় যাবে তারা? ভার্সাওয়ে যাবে, পোল্যান্ডের রাজধানীতে যাবে, ঠিক আছে। আবার বলতেছে 6 ঘন্টার মধ্যে মিউনিকের দিকে যাবে। তো এখানে বানহুফটা কি? এটা হচ্ছে রেল স্টেশন। তাহলে এটা হচ্ছে কি আপনার বানহুফ,
ডিয়ার আর
বিয়ানহোফ, ডিয়া বানহুফ মনে হয়, ঠিক আছে। এবার নুমার ড্রাইটা দেন কি বলতেছে, Achten Sie bitte.
3,
Willkommen im Rathaus von Hamburg. Das Rathaus ist über 120 Jahre alt. Das Rathaus ist 111 Meter breit, der Turm ist 112 Meter hoch. Im Rathaus gibt es 647.
রাট হাউসের কথা বলছে, ঠিক আছে। রাট হাউস মানে কি?
Rathaus.
জি, না না না, মন্দির না, সিটি হলের মতো।
সিটি হলের মতো এরকম টাইপের, ঠিক আছে? এই রাট হাউসটা প্রায় 120 বছর পুরনো। আপনি যখন জার্মানিতে যাবেন রাট হাউস প্রায় প্রত্যেকটা শহরেই পাবেন, ঠিক আছে? টাউন হল যেটাকে বলে, টাউন হল, ঠিক আছে?
হ্যাঁ, টাউন হল, টাউন হলটা মাথায় ছিল।
এটার দুপাশে এরকম বিল্ডিংয়ের মতো থাকবে আর মাঝখানে একটা কি টাওয়ার থাকবে, অনেক উঁচু টাওয়ার থাকবে। এখানে বলতেছে 120 বছরের পুরনো একটা রাট হাউস আছে, ঠিক আছে? এই রাট হাউসটা আবার কি 111 মিটার উঁচু নাকি? 111 মিটার হচ্ছে ব্রাইট, ব্রাইট মানে কি চওড়া, আর হুক মানে কি উঁচু। যে টোয়াম, মানে কি টাওয়ার, টাওয়ারটা 112 মিটার, 12 মিটারই তো 112 মিটার উঁচু। তাহলে এটা হচ্ছে রাট হাউস। নাম্বারিং করেন কোনটা কোন সিরিয়ালে পড়ছে, হ্যাঁ খেয়াল করেন। Nummer 4
4. Die Kirche St. Michaelis ist das Symbol von Hamburg. In Hamburg sagt man kurz der Michel. Hier ist Platz für 2500 Menschen. Der Turm ist 132 Meter hoch. In 82 Metern Höhe.
কি বলছে?
সিম্বল অফ হামবুর্গ এটা বলছে।
এটা হচ্ছে ডি মিশেল খিরশে, এই কথা বলছে।
হুম, গির্জা, হ্যাঁ, মিশেল গির্জা।
তাহলে এটা হবে ডে নাম্বারটা।
আর
এস টি মিশেল একজন বিখ্যাত ব্যক্তি ছিল ওদের মনে হয় খুব সম্ভবত খ্রিস্টান ধর্মের, তার নামে অনেকগুলো গির্জা আছে ইউরোপের ভিতরে, বিশেষ করে জার্মানির ভিতরে, ঠিক আছে? এস টি মিশেল খিরশের কথা বলছে। এটা হচ্ছে একটা জিম্বল। কিসের জিম্বল? হামবুর্গের একটা জিম্বল।
সিম্বল, সিম্বল।
জিম্বল মানে হচ্ছে সিম্বল, প্রতীক। নম্বর ফোন দেখেন,
5.
Das Konzert beginnt in 5 Minuten.
Das ist der neue Star von Hamburg, die Elbphilharmonie. Ein paar Zahlen. 4,5 Millionen Besucher und 600 Konzerte im Jahr 2017. Wir fahren jetzt hinauf zur Plage.
বুঝছেন? ডাঙ্কে বুঝতে পারলে তো ভালো। তাহলে আপনার পরবর্তী যে কাজটা আছে, সে নাম্বার একটা কাজ আছে না, উপরের এই পাঁচটা নাখরেস্ট আপনি পড়বেন, পাঁচটা মেসেজ আপনি পড়বেন, পড়ে সে নাম্বারটা বাড়ির কাজ থাকবে, এটা ফিল আপ করে নিয়ে আসবেন। নুমার দ্রায় ক্যাপিটাল দ্রায়ের একটা পেজ শেষ হলো না?